ভাঙল চিত্রনায়িকা মাহিয়া মাহির সংসার। হ্যাঁ ভিউয়ার্স, ঢাকায় চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা mahiya mahi এবং তার স্বামী গাজীপুরের রকিব সরকার। বলা চলে এই দম্পতি বেশ ভালোভাবেই তাদের দিন কাটাচ্ছিলেন। একসঙ্গে কাটানো নানা মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেই বোঝা যেত। হুট করেই বিচ্ছেদের ঘোষণা দিলেন মাহি। শুক্রবার ষোলোই ফেব্রুয়ারি ফেসবুক একটি ভিডিও পোস্ট করে এই নায়িকা তাদের বিচ্ছেদের কথা জানান। মাহি জানান, আমাকে এমন একটি কাজ করতে হবে আমি কখনো ভাবি নাই, তবে আমার মনে হয়েছে এখন সবাইকে বলার সময় হয়েছে আমাদের নিজেদের ভালোর জন্য। আমি আর রকিব খুব ভালো বোঝাপড়া থেকেই বিয়ের সিদ্ধান্তে এসেছিলাম। আমরা খুব ভালোই ছিলাম, কিন্তু জীবনের এক পর্যায়ে এসে বুঝলাম আমরা আসলে দুজন দুজনের জন্য না। সে অনেক ভালো একজন মানুষ, এতগুলো দিন ওর সঙ্গে কাটিয়েছি, সে আমাকে খুব কেয়ার করেছে, সবসময় একটা ছাতার মতো করে আগলে রেখেছে আমাকে। কিন্তু আসলে কী কারণে একটি ছাদের নিচে দুটি মানুষ ভালো নেই সেটি তৃতীয় পক্ষ কেউ বলতে পারবে না, সেই দুজন মানুষ ছাড়া। আর তাই সব কিছু মিলিয়েই দুজন দুজনের প্রতি সম্মান জানিয়ে আলাদা হচ্ছি। তাছাড়া আমরা অনেকদিন ধরেই আলাদা আছি। মাহি আরও বলেন, আমি জানি এই ভিডিওটি দেখার পর অনেকেই আমাকে গালি দেবেন, অনেক বাজে কথা বলবেন। বিশ্বাস করেন আপনাদের কমেন্টগুলো আমার কাছে তীরের মতো আমার বুকে লাগবে। আমার ছেলেকে নিয়েও আপনারা অনেকে খারাপ কমেন্ট করেন, সেগুলো দেখে মা হিসেবে আমার বুকটা ফেটে যায়। কোনো বাচ্চাকে নিয়ে এমন কোনো খারাপ কমেন্ট করবেন না, আপনাদের কাছে এটা অনুরোধ। দুই হাজার একুশ সালে রাজনীতিবিদ ও ব্যবসায়ী কামরুজ্জামান সরকার রকিবকে বিয়ে করেন mahiya mahi. এটি মাহি ও রকিবের দ্বিতীয় বিয়ে ছিল। এর আগেও দুই হাজার ষোলো সালের চব্বিশে মে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন মাহি। এর কয়েক বছর পরেই দুই হাজার বিশ সালে মে মাসে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে পারভেজ মাহমুদ অপুর সঙ্গে বিচ্ছেদের কথা জানান এই জনপ্রিয় চিত্রনায়িকা। বাংলা সিনেমার এরকম গরম গরম খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।